বাইরে যখন প্যাঁচপ্যাচে গরম, তাপমাত্রা 36 ডিগ্রি, ফিল লাইক 48 ডিগ্রি, তখন কলকাতার দুই প্রার্থী মালা রায় এবং সায়নী ঘোষের সমর্থনে 12 কিলোমিটার হেঁটেই প্রচার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গী ছিলেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ সহ অন্যান্যরা। যাদবপুর থেকে প্রায় 3 ঘন্টা ধরে 12 কিলোমিটার হেঁটে গোপালনগরে মিছিল শেষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ দিনের প্রচারে খামতি ছিল না বিরোধীদেরও। কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীর সমর্থনে বেহালার শখের বাজার থেকে বেহালা 14 নম্বর বাস স্ট্যান্ড পর্যন্ত র্যালিতে ছিলেন মিঠুন চক্রবর্তী। মহাগুরুকে দেখতে রাস্তার দুধারে ছিল উৎসাহী মানুষের ভিড়। অন্যদিকে সোনারপুরে যাদবপুরের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে র্যালি করেছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মিছিলে ছিলেন শুভেন্দু অধিকারীও। তপসিয়ায় তাপস রায়ের সমর্থনে র্যালি করেছেন শুভেন্দু অধিকারী। শেষ বেলায় গুমা অশোকনগরে কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে প্রচারে ছিলেন অভিনেতা দেব। শেষ দিনে প্রচারে পিছিয়ে ছিল না যাদবপুরের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। বারুইপুরে সৃজনের প্রচারে বামকর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।